আহ করে থাকি কিন্তু আমাদের মুরগি এখানে অর্থ কিছু মুরগি আছে বিদায় আমরা যারা নতুন ভাবে লেয়ার খাবার যাচ্ছেন বা একেবারে নতুন বিষয় নিয়ে তেমন কোনো কিছুই জানা না তাদের জন্য কিছু আহ সঠিক সময়ে যে ঠোঁট শেখা দিতে হবে বা কোন সময় আপনাকে ঠোঁটটা কাটতে হবে এটা কিন্তু শুধুই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আশি দিনের ঠোঁট যদি নব্বই দিনে দিয়ে কাটান তাহলে ঠোঁটের পরিমাণটা হয়ে যাবে শক্ত অনেক বড় একটা ধকল আসবে আবার যদি ঠোঁটটা একটু আগে কাটান তাহলে কিন্তু সামনের ছোট আপনার বাড়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনাকে অবশ্যই ভ্যাকসিনেশন থেকে শুরু করে ঠোঁট কাটানোর যে বিষয় থাকে তার ক্লিয়ার করে নিতে হবে তো যেহেতু আমরা এই পেশার সাথে দীর্ঘদিন থেকে নিয়োজিত আছি মোটামুটি আপনারা সবাই জানেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করি টাইম করে ভ্যাকসিনেশন থেকে শুরু করে যে মুরগি বা লেয়ারের রেডু এটা পালন করছে যে আহ নির্দিষ্ট যে কাজগুলো থেকে থাকে এই কাজগুলো আমরা টাইম টু টাইম করি সেক্ষেত্রে কি হয় আমাদের ডিমের পার্সেন্টেজ সঠিক সময় চলে আসে ডিমের সাইজের কথা বলেন বা মুরগির গ্রোথের কথা বলেন আলহামদুলিল্লাহ ভালো থাকে তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আপনি মুরগির ঠোঁট কাটবেন আপনার মুরগি ওজন ঠিক আছে কিনা মুরগি কোনো কোনো সমস্যা আক্রান্ত আছে কিনা এই বিষয়টা আপনাকে ইনশিওর হওয়ার পর আপনি মুরগি ঠোঁট কাটবেন কারণ ঠোঁট কাটা মুরগির লাইফের সব থেকে বড় একটা ধকল বলেন বা আঘাতের একটা বিষয় বলেন আসলে মধ্যে থাকে প্রمول যখন খাবার তখন খাবে পানি কম খাবে একটু ঝিমাবে এই মুহূর্তে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার মুরগি রানী ক্ষেতের ভ্যাকসিনটা টাইম মতো করা আছে কিনা যদি দেখেন যে না রানী ক্ষেতের ভ্যাকসিনটা করা নাই তাহলে আপনাকে রানী ক্ষেতের ভ্যাকসিন দিয়ে টিকা তিন তিন সিসি আপনারা ভিটামিন কে আমরা বলে থাকি এটা দিয়ে আপনি মুরগিটাকে ঠোঁট কাটাতে হবে যদি আপনার রানি কেজ ফেল করে ঠোঁট কাটানোর পরে দেখবেন যে আপনার মুরগি জিম আছে সবুজ পায়খানা করতেছে তাহলে বুঝবেন যে আপনার রানি কেজের টাইটার লেভেল কম ছিল আপনার রানীকে কেজ করেছে তখন কিন্তু আপনার মুরগিটা অনেক একটা ঝুঁকির মধ্যে থাকবে অবশ্যই ঠোঁট কাটানোর আগে যে বিষয়টা আপনি মুরগি ভালো করে পর্যবেক্ষণ করার পর আপনি মুরগি ঠোঁট কাটানোর কাজটা করে থাকবেন তো মোটামুটি ঠোঁট কাটানোর পরে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি এটা মোটামুটি সবাই জানে এটা নতুন করে বলার কোনো কিছু নাই